আজকে আমরা আলোচনা করব যারা দীর্ঘদিন ধরে যৌন মিলনের দুর্বলতায় ভুগছেন তাদের জন্য তৈরি করা কুশতা ফওলাদ ক্যাপসুল সম্পর্কে। এটি একটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ইউনানি ঔষধ। কুশতা ফওলাদ এর উৎপাদনকারী কোম্পানি হলো ইউনানি মুসলিম মেডিহেলথ। প্রতিটি বক্সে দশটি করে ক্যাপসুল থাকে। প্রতিটি ক্যাপসুল এর বর্তমান বাজার মূল্য তিরিশ টাকা। কুশতা ফওলাদ ক্যাপসুল ভেষজ ও খনিজ উপাদানের সমন্বয়ে তৈরি একটি শক্তিশালী ইন্দ্রিয় শক্তিবর্ধক ঔষধ। প্রাকৃতিক উপাদানে তৈরি বিধায় এই ঔষধ ব্যক্তির দাম্পত্য জীবনে ব্যাপক ভূমিকা রাখে আর ব্যাধিগ্রস্ত মানুষের মাঝে জাগিয়ে তোলে সুখী দাম্পত্য জীবনের অনুপ্রেরণা। প্রতিটি ক্যাপসুলে রয়েছে ফওলাদ, শিরা মাদার, লো আবে, ঘিকোয়ার এবং অন্যান্য উপাদান বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলা অনুযায়ী। কার্যকারিতা: যেসব রোগের চিকিৎসার ক্ষেত্রে কুশতা ফওলাদ সেবন করতে হয় তা হলো পুরুষের যৌন শক্তি বৃদ্ধিতে কুশতা ফওলাদ কার্যকারীর ভূমিকা পালন করে। কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কুশতা ফওলাদ সেবনে পঁচিশ থেকে তিরিশ মিনিট স্ত্রী মিলনের সময় পাওয়া যায়। এছাড়া রক্তহীনতা দূর করতেও কুশতা ফওলাদ সেবন করতে হয়। রক্তে লোহিত কণিকার অভাব হলেও কুশতা ফওলাদ ঔষধ সেবন করতে হয়। ক্ষুধামন্দা ও যকৃতের দুর্বলতার ক্ষেত্রেও কুশতা ফওলাদ ক্যাপসুলটি সেবন করা যেতে পারে। যৌন, স্নায়বিক ও সাধারণ দুর্বলতা এবং শারীরিক শক্তি বৃদ্ধিকারক হিসেবেও কুশতা ফওলাদ ওষুধটি সেবন করা যায়। অর্থাৎ সেক্সুয়ালি উত্তেজনা বাড়াতে কুশতা ফওলাদ ওষুধটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। যাদের সেক্স পাওয়ার কম তাদের সেক্সকে দীর্ঘক্ষণ ধরে টিকিয়ে রাখতেও কুশতা ফওলাদ ক্যাপসুলটি সেবন করতে হয়। যাদের যৌন উত্তেজনা আসে না বা লিঙ্গ দাঁড় হয় না বা হলেও কিছুক্ষণ পর আবার নুয়ে পড়ে, তাদের ক্ষেত্রে দীর্ঘক্ষণ ধরে লিঙ্গকে উত্থানের কাজ করে থাকে কুশতা ফওলাদ ক্যাপসুল। অর্থাৎ লিঙ্গকে অধিক সময় ধরে শক্ত করে থাকে কুশতা ফওলাদ ক্যাপসুল। যাদের সহবাসের সময় খুবই কম, এক থেকে দুই মিনিটের মধ্যেই বীর্যপাত হয়, তাদের বীর্যকে রোধ করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কুশতা ফওলাদ ক্যাপসুল। অর্থাৎ সহবাসের সময়কে বাড়িয়ে দিতেই কুশতা ফওলাদ ঔষধটি সেবন করতে হয়। কুশতা ফওলাদ ক্যাপসুল সেবনের পর লিঙ্গকে লোহার মতো শক্ত করে তোলে, ফলে স্ত্রী মিলনে অধিক সময় পাওয়া যায় এবং মিলনে দাম্পত্যময় জীবন সুখময় হয়। কুশতা ফওলাদ ওষুধটি ইরেকটাইল ডিসফাংশন দূর করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ যাদের লিঙ্গে রক্ত চলাচল সঠিকভাবে হয় না, তাদের লিঙ্গকে শক্ত করে রক্ত চলাচল অধিকভাবে করার জন্যই ওষুধটি কাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাত্রা ও সেবনবিধি: প্রতি রাতে একটি করে ক্যাপসুল দুধসহ সেবন করতে হবে। অর্থাৎ স্ত্রী মিলনের তিরিশ মিনিট পূর্বে একটি করে ক্যাপসুল কিছু গরম দুধের সঙ্গে সেবন করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তবে অধিক কার্যকারী ফল পাওয়ার জন্য গরম দুধ অথবা গরম পানীয়র সঙ্গে ওষুধটি সেবন করতে হবে। আঠারো বছরের নিচে বা অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে ওষুধটি সেবন থেকে বিরত থাকতে হবে। যাদের বয়স খুবই কম বা অবিবাহিত তাদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করা যাবে না। শুধুমাত্র বিবাহিত ব্যক্তিদের জন্যই ওষুধটি সেবনের পরামর্শ দেওয়া হয়। বিশেষ সতর্কতা: যাদের হৃদরোগ রয়েছে, অর্থাৎ ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ রয়েছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করা যাবে না। এছাড়া মূত্রকৃচ্ছতার রোগীরা রোগীদের ক্ষেত্রেও এটি সেবন করা যাবে না, কারণ তাদের ক্ষেত্রেও মারাত্মক সমস্যা দেখা দিতে পারে। তাই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তাদের সেক্সুয়াল ট্যাবলেটগুলো সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: যেহেতু কুশতা ফওলাদ একটি ইউনানি ওষুধ, তাই এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তবে দৈনিক একটি ট্যাবলেটের অধিক মাত্রায় সেবন করলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়, যেমন বমি বমি ভাব বা বমি করা, পেশি ব্যথা করা, মাথা ব্যথা করা, হঠাৎ দৃষ্টিশক্তি লোপ পাওয়া বা শ্রবণ শক্তি বা কানে কম শোনার এইসব সমস্যা দেখা দিতে পারে। তাই এগুলো খুবই সাময়িক সময়ের জন্য হয়, পরক্ষণেই ঠিক হয়ে যায়। তাই অত্যাধিক মাত্রায় ওষুধটি সেবন করা যাবে না। শুধুমাত্র স্ত্রী মিলনের তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পূর্বে ওষুধটি সেবন করতে হবে, তাহলে অধিক কার্যকারী ভূমিকা ওষুধটি পালন করবে এবং স্ত্রী মিলনের ক্ষেত্রে আপনার পারফরমেন্স অনেক ভালো হবে। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি কম তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। মেয়াদ উত্তীর্ণ ঔষধ সেবনে বিরত থাকুন। সুস্থ জীবনযাপন করুন। ধন্যবাদ।